নিজ ঘরে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হলো এক উপজাতি মহিলার। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন তুইসিন্দ্রাই করকরে এলাকায়। মৃত মহিলার নাম পূর্ণবালা দেববর্মা, বয়স পঞ্চাশ বছর। মৃতার পরিবার সূত্রে জানা গেছে, মঙ্গলবার রাতে নিজ ঘরে কাজ করতে গিয়ে কোনো একভাবে বিদ্যুৎপৃষ্ট হয় ওই মহিলা। ঘটনাটি প্রত্যক্ষ করতে পেরে পরিবারের লোকজন তাকে তড়িঘড়ি তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা ওই মহিলাকে মৃত বলে ঘোষণা করেন। হাসপাতালের পক্ষ থেকে এই ঘটনাটি পুলিশকে জানানো হয়েছে।
আনুমানিক আটটা পঞ্চাশ মিনিট নাগাদ পেশেন্ট পার্টি পেশেন্ট নিয়ে আইছে। পেশেন্ট পার্টি বলছিল যে পেশেন্টের নাকি কারেন্টের শক বা ইলেকট্রিক শক লাগছে। তো ওই মধ্যেই তারা আহ, যতটুকু পারে, যত তাড়াতাড়ি সম্ভব ওইখানে নিয়ে আসে। তো আসার সঙ্গে সঙ্গে আমি পেশেন্টটারে এক্সামিন করলাম। এক্সামিন করার সঙ্গে সঙ্গে দেখলাম পেশেন্টটা অ্যাকচুয়ালি মৃত, ব্রট ডেড। তো ওই অনুসারে এখন ব্রট ডেড যেহেতু, আমরা একটা ব্রট ডেড হিসাবে আমরা পুলিশে ইনফরমেশন দিছি তেলিয়ামুড়া থানাতে। তো তেলে পুলিশ আসার পর আহ, বাকি আমরা প্রসিডিউরটা আমরা এটা করে নেব।
Bureau report, P V North East.